Hey guys, welcome back to my new vlog. Guys, প্রথমত সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি 4-5 দিন মতো ভিডিও দিতে পারিনি, সেই জন্য আর কি। গাইস, আজকের পর থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক গাইস, তো এই হলো আমাদের ছাদের বর্তমান অবস্থা। আর গাইস দেখো, শসা গাছগুলো কিন্তু পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, একেবারে শুকিয়ে গিয়েছে। তো যাই হোক, আর এই শসা গাছগুলো এখন বাদ দিয়ে অন্যান্য গাছ দিতে হবে। তো দেখো কিন্তু অন্যান্য গাছ দিয়েছে নিচে, এখানে ওলকপি গাছ দেখতে পাচ্ছি, আর এখানে একটা কাঁটা বেগুন গাছ রয়েছে। তো এই শসা গাছগুলো পুরোপুরি বাদ দিয়ে অন্যান্য গাছ দিতে হবে। আর গাইস এদিকে দেখো, এদিকে কিন্তু বেশ কিছু গাছ রয়েছে, আর এগুলো পুরোপুরি সতেজ রয়েছে। আর এটা হলো শসা গাছ। এই শসা গাছগুলোর মধ্যে দেখো, এই শসা গাছে অনেক শসা হয়েছে দেখতে পাচ্ছি। এখানে একটা বড় শসা রয়েছে, এখানে একটা শসা রয়েছে ভিতরে। আর এদিকে কিন্তু রয়েছে বেগুন গাছ। তো দেখো এই বেগুন গাছটার মধ্যে 3-4টে বেগুন দেখতে পাচ্ছি। দেখো গাইস, বেগুনগুলো বেশ ভালোই বেড়ে উঠেছে। আর এই গাছটার মধ্যে দেখো, এখানে দুটো বেগুন দেখতে পাচ্ছি, বড় বড় বেগুন, এই দেখো। আর এই গাছটার মধ্যেও বেগুন রয়েছে, দেখো এখানে 3-4টে মতো বেগুন দেখতে পাচ্ছি। আর শসা গাছগুলোর অবস্থা কিন্তু খুব খারাপ। তো শসা গাছগুলোর হায়াত শেষ হয়ে গিয়েছে। তো শসা গাছগুলো এখন এখান থেকে উপড়ে ফেলতে হবে, তারপর অন্যান্য গাছ দিতে হবে। আর এখানে দেখো গাইস, এখানে কিন্তু একটা টমেটো গাছ রয়েছে। আর এই টমেটো গাছগুলোর মধ্যে দেখো গাইস কি পরিমাণে টমেটো হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো টমেটো হয়েছে। আর ভিতরে কিন্তু একটা কাঁটা বেগুন গাছ দেখতে পাচ্ছি। আর বেগুন গাছটার মধ্যে দেখো অনেক বেগুন হয়েছে দেখতে পাচ্ছি, বড় বড় বেগুন। তো যাই হোক গাইস, ছাদের অবস্থা দেখে ভালোই লাগছে। তো আমি তো ছিলাম না 4-5 দিন মতো বাড়িতে, তো আজকে এসে সব কিছু দেখছি, ভালোই লাগছে। আর এদিকে কিন্তু আরও গাছপালা রয়েছে, যেমন এখানে একটা বেগুন গাছ রয়েছে, বেগুনও হয়েছে এখানে। চলো ওদিকে দেখে আসি ছাদের ওইদিকের অবস্থাটা কীরকম। আর গাইস এইদিকে রয়েছে দেখো টমেটো গাছ রয়েছে, টমেটো গাছে ফুল ফুটছে। আর এদিকে দেখো গাইস, এখানে কিন্তু সেই লঙ্কা গাছটা, সেই লঙ্কা গাছের মধ্যে কি পরিমাণে লঙ্কা হয়েছে দেখো, এই দেখো লঙ্কা দেখো, একদম ফ্রেশ, একদম ফ্রেশ লঙ্কা, কাঁচা লঙ্কা। তো দেখে বেশ ভালো লাগছে। এখানে কিন্তু অনেক লঙ্কা গাছ রয়েছে। এখানে রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10, তো 15টার মতো লঙ্কা গাছ রয়েছে এখানে। আর প্রত্যেকটা লঙ্কা গাছের মধ্যে কিন্তু ভালো পরিমাণে লঙ্কা হয়েছে, দেখতে পাচ্ছ। আর বেগুন গাছগুলো দেখো, প্রত্যেকটা বেগুন গাছের মধ্যে কিন্তু ভালো পরিমাণে বেগুন হয়েছে। আর ওদিকে তো ফল গাছ রয়েছে, চলো ফল গাছের অবস্থাটা কীরকম দেখে আসি একটু। আর গাইস দেখো, এখানে কিন্তু 40টার মতো ফল গাছ রয়েছে, আর প্রত্যেকটি ফল গাছের মধ্যে কিন্তু নতুন নতুন পাতা বের হচ্ছে। তো এই হলো আমাদের ছাদের বর্তমান অবস্থা। তো যাই হোক গাইস, অনেকদিন পর ছাদে আসলাম আর দেখে বেশ ভালো লাগছে। তো দেখো এখন শসা গাছগুলো তুলে ফেলে দিতে হবে, তারপর অন্যান্য গাছ দিতে হবে। তো দেখো এখানে খাবার রয়েছে, সকালের খাবারটা এখনও খাইনি। আর এখানে দেখো গাইস, এখানে কাঁটা বেগুন দিয়েছে। বেগুন গাছগুলো দেখো কি সুন্দর পাতা বেরোচ্ছে, একদম ফ্রেশ পাতা, কচি কচি পাতা। তো দেখে বেশ ভালো লাগছে। দেখো পাতার মধ্যে কাঁটা, তো কাঁটা বেগুন না, সেই জন্য আর কি। দেখো কাঁটা।
শীতকালে কিন্তু সবজি পাওয়া যায়, তো সেই সবজিগুলো কিন্তু ছাদের উপর দিলে কিন্তু বেশ ভালো লাগবে। আর আমাদের ছাদে কি বলতো, আমাদের ছাদে সব জায়গা রোদ, দেখো সব জায়গা রোদ, শুধুমাত্র এই জায়গাটা বাদ দিয়ে, এই জায়গাটা বাদ দিয়ে কিন্তু সব জায়গা রোদ। এখানে 24 ঘন্টা কিন্তু ছাওয়া থাকে, তো এখানে বসে কিন্তু আরাম করলে কিন্তু ভালো আরাম পাওয়া যায় এখানে। তো চল এখানে বসে পড়ি আর সকালের খাবারটা খেয়ে নিই, এখনও সকালের খাবার খাইনি। দেখো এখানে চানা রয়েছে আর এক গ্লাস পানি আছে। আর গাইস এই হলো আমাদের ছাদের বর্তমান অবস্থা। চলো এখন সকালের খাবারটা খেয়ে নিই। শীতকালে তো পানি ঠান্ডা লাগছে বেশি, তো যাই হোক চলো এই চানাটা খেয়ে নিই। গাইস আপনারা হয়তো অনেকেই জানেন এই খাবারটা আমি প্রত্যেকদিন সকালে খাই, আর এই খাবারটা খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকার। দেখো এই খাবারটি বানানো হয়েছে কাঁচা ছোলা, শসা, তারপরে টমেটো, তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করা হয়েছে। তো শরীরের জন্য খুব হেলদি, তো আপনারা অবশ্যই খাবেন। এই যারা কি করছিস? যারা চলে যাচ্ছি আমি।
আবার চলে যাচ্ছে।
আজকে কি রান্না হচ্ছে?
মাছ।
কই মাছ কই? এখানে আলু দেখতে পাচ্ছি তো, আলু, পাতাকপি আছে, টমেটো, আলু, শিম। কই মাছ কই? এখানে আছে। এটা কি মাছ এটা?
চুলটা পাটা দেখাও।
হ্যাঁ, শসা কাটার মেশিন দিয়ে আলু ফেলছো?
এটা আলু ছেলে শসা হয়েছে।
গাইস এটা হলো টেম্পো মাছ, দেখো। ঈশান বলতে পারে, যারা বলতে পারে না। বল কোড়াই, বল আম, বল আম, জোরে বল, বল আম, বল চা, বল চা, চা, এনি বল পানি। হ্যাঁ এইটা ঠিক বলেছে যারা। বল পুতুল, বল পুতুল, বল পুতুল, ফের বল, বল পুতুল। বলি তোর আমি খাবার দেবো, বল, বল পুতুল, বল আরেকবার বল, বল পুতুল। গাইস দেখো আমার হাতে একটা ছোট্ট ক্যামেরা রয়েছে, আর এই ক্যামেরাটির কাজ দেখলে তোমরা সত্যি পাগল হয়ে যাবে। আর এই ক্যামেরাটির নাম হলো DJI Pocket 3 Camera. চলো এই ক্যামেরার কাজটা দেখাই তোমাদেরকে একটু। গাইস এই হলো সেই ছোট্ট ক্যামেরাটি, চলো ক্যামেরাটি অন করি। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরা চারিদিকটা। তো এই হলো ক্যামেরা, আর আমি যদি স্ক্রিনটি এভাবে রোটেট করি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে স্ক্রিনটি অন হয়ে যাবে। আর এই ক্যামেরার ডিসপ্লে দেখো, এরকমই ডিসপ্লে রয়েছে একটা। আর আমি যদি এই যে বাটন রয়েছে, এই বাটনটির নাম হলো জয়স্টিক। এই জয়স্টিকের মাধ্যমে আমি পুরো ক্যামেরাটিকে কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে। আমি যদি এখানে তিনবার পরপর ট্যাপ করি তাহলে কিন্তু যে ক্যামেরা রয়েছে এই ক্যামেরার মুখটা কিন্তু আমার দিকে চলে আসবে। 1 2 3, দেখুন ক্যামেরার মুখটা কিন্তু আমার দিকে চলে এসছে। আবার যদি আমি এই জয়স্টিকে তিনবার ক্লিক করি 1 2 3, তাহলে কিন্তু ক্যামেরার মুখটি সামনের দিকে চলে যাবে। আর আমি যদি এই জয়স্টিকটি মানে বাম দিকে করি, এই দেখো ডান দিকে করি, তাহলে কিন্তু ক্যামেরার মুখটি আমার দিকে আস্তে আস্তে চলে আসবে। এই দেখো আমার দিকে চলে এসছে। আবার যদি আমি বাম দিকে করি তাহলে কিন্তু ক্যামেরার মুখটি আস্তে আস্তে সামনের দিকে চলে যাবে, ঠিক আছে। তো এই জয়স্টিকের মাধ্যমে ক্যামেরাটিকে এভাবে কন্ট্রোল করা যায়। আর এই ক্যামেরাটির আরেকটি বিশেষত্ব হলো, আমি যদি এখানে তিনবার পর ক্লিক করে সামনের দিকে আনি, আর আমি যদি আমার মুখে ট্যাপ করি দুইবার, তাহলে কিন্তু আমার মুখটা ট্র্যাক করবে, আমি যেদিকে যাব, ঠিক আছে। আমি যদি ক্যামেরাটি এখানে রেখে রাখছি, এখানে রাখলাম, দেখুন ক্যামেরাটি রাখলাম, আমাকে কিন্তু ক্যামেরাটি ট্র্যাক করবে। এই দেখো ক্যামেরাটি ট্র্যাক করছে, আমি যেদিকে যাচ্ছি ক্যামেরাটি আমার দিকে সেদিকেই মুখ করে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো ক্যামেরাটি কিন্তু সেদিকে আমার মুখ করে আছে। আমি যেদিকে যাচ্ছি অটোমেটিক ক্যামেরাটি সেদিকে আমার দিকে ফোকাস করছে। আমি ক্যামেরার গায়ে কোনো টাচ করিনি, ক্যামেরা নিজেই আমাকে ট্র্যাক করছে। তো খুব সুন্দর ক্যামেরা, এভাবে কিন্তু ধরে ভিডিও করতে পারবো। আমি যদি আবার এখান থেকে স্ক্রিনটি রোটেট করি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে 2 সেকেন্ড পর স্ক্রিনটি অফ হয়ে যাবে, ক্যামেরাটি বন্ধ হয়ে যাবে। তো দারুণ ক্যামেরা। আবার যদি এখান থেকে খুলি আমি, তো ক্যামেরাটি কিন্তু চালু হয়ে যাবে। এই দেখো চালু হয়ে গিয়েছে। আরেকটি কাজ হলো, আমি কিন্তু এখান থেকে জুম করতে পারবো, জয়স্টিকের মাধ্যমে জুম করতে পারবো। তো জুমটা দেখাচ্ছি আমি করে একটু, তো কাছে নিয়ে যাই তাহলে বুঝতে পারবে। দেখুন আমি যদি উপর দিকে করি তাহলে জুম হবে, 2x zoom হয়েছে। আবার যদি নিচে দিকে করি তাহলে জুম আউট হয়ে যাবে। এই দেখো আবার করছি, এভাবে জুম ইন জুম আউট করতে পারবো। তো দারুণ ক্যামেরা না, বেশ ভালো ক্যামেরা। দেখো আমি তোমাদের কাছ থেকে একটু দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর ক্যামেরা, স্মুথ, দারুণ ক্যামেরা। আর আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, প্রশ্নটি হলো এই ক্যামেরাটির দাম কত? এই ক্যামেরাটির দাম হলো 60,000 টাকা। গাইস এই হলো আমাদের স্টুডিওর বর্তমান অবস্থা। আর দেখো উপরে কিন্তু ফল সিলিংয়ের কাজ অনেকটা হয়ে গিয়েছে। এখন কাজ হবে ইলেকট্রিকের কাজ হবে, যে কোথায় লাইট বসবে, কোথায় ফ্যান বসবে, তো এই সমস্ত ইলেকট্রিকের কাজ করানো হবে। আর দেখো গাইস এখন কিন্তু উপরে তারগুলো ঝুলছে, ঠিক আছে? তো ইলেকট্রিকের কাজ হবে। আর এখানে দেখো, এখানে কিন্তু একটা লম্বা উইন্ডো আছে, আর এই উইন্ডোর একেবারে মাঝখানের উপরে এসি বসানো হবে। তো আপনারা বলবেন, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘরটিকে কিভাবে ডিজাইন করলে, কিভাবে কাস্টমাইজ করলে দেখতে সুন্দর লাগবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর দ্রুত কাজ করানো হবে আর দ্রুত ঘরটিকে কমপ্লিট করার চেষ্টা করব।
গাইস চলো দুপুর হয়ে গিয়েছে, গোসল করে আসি। গোসল করে এসে দুপুরে খাওয়া দাওয়া করবো। আর শীতকাল তো পড়ে গিয়েছে গাইস, ছাদের উপরে খাওয়া দাওয়া করার চেষ্টা করব। ঈশান খাবার কি করে খায়? তুই গাড়ির সামনে বাটি নিচ্ছিস, এই বাড়িতে খাবার কই? খাবার নেই তো। বাড়িতে খাবার নে, খাবার নে, আর গাড়ি চড়তে চড়তে খাবি, হেভি লাগবে। খাবার কই নি? গাইস আজকে আমরা ছাদের উপর উঠে খাওয়া দাওয়া করব। দেখো এখানে তরকারিগুলো বড় বাটির মধ্যে ঢেলছে এখানে। আর আজকে মাছ রান্না করেছে, দেখো মাছ রান্না হয়েছে। আর আজকে এখানে একটা তেতো করেছে, দেখো নিম পাতা দিয়ে তেতো বানিয়েছে, আর সাথে স্যালাড রয়েছে। গাইস মায়ের জন্য রয়েছে আলাদা সবজি সেদ্ধ। দেখো মা শুধুমাত্র এই সবজি সেদ্ধই খাবে, কারণ মায়ের শারীরিক সমস্যা রয়েছে, সেজন্য আর কি এই সেদ্ধ সবজি খাবে। দেখো বিভিন্ন সবজি তো সেদ্ধ করা হয়েছে, ফুলকপি, তারপরে কড়াই, এই সমস্ত সবজি। নিম পাতা তেতো, তারপর কি আছে? বেগুন, নিম পাতা, বেগুন, মাছ।
বেগুন, নিম পাতা, আলু।
বন্ধুরা শীতকালে ছাদের উপর বসে এই খোলামেলা পরিবেশে খাওয়া দাওয়া করতে কিন্তু বেশি ভালো লাগছে, দারুণ লাগছে। গাছের কাঁচা লঙ্কা দিয়ে জমে যাচ্ছে খাওয়া দাওয়া। কাঁচা লঙ্কা গাছের। বন্ধুরা যারা মাঠে কৃষিকাজ করে তারা কিন্তু এভাবে ডেকচি করে ভাত নিয়ে যায়, তারপর এভাবে কিন্তু খাওয়া দাওয়া করে মাঠের মধ্যে বসে। তো বেশ ভালো লাগে এই খোলামেলা পরিবেশে বসে ভাত খাচ্ছি, তো ভালোই লাগছে। গাইস দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন একটু শুয়ে রেস্ট নেবো, আর দেখা হচ্ছে বিকালে। গাইস এটা হলো আমাদের গাছের নারকেল, তো চলো নারকেলটা খাওয়া যাক। নারকেলটা অনেক কচি নারকেল, খেতে অনেক ভালো লাগবে, দারুণ। এই হলো আজকে রাতের খাবার। দেখো দু পিস রুটি নিয়েছি, আর এখানে বাঁধাকপি ভাজা আছে, আর এখানে মাছের তরকারি রয়েছে। গাইস রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি, তো আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে কালকের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন।